দ্বিতীয় পার্ট পাসওয়ার্ড। আও আচ্ছা আও, তোমার জন্য ফুটফুট খেলনা নিয়ে আসছি, তোমাকে ঢুকাই দিও। আও বাদি যাও, সিল মাইরা দিমু। এই তোর মারে খেলে সিলমান, তোরেও সিলমান। কাজের সময় ডিস্টার্ব করস কে? সিল মাইরা দিমু। I need a pen drive. পাসওয়ার্ডটা কি বল, নাই তো তোকে মরতে হবে। ডাক্তার, তুমি মানুষের কল্যাণে করো কাজ, মিথ্যা কথা বললে তোমার সামনে তুই স্বামী স্ত্রী মারা যাবে। তুমি কি স্বামী মৃত্যু মৃত্যু দেখতে চাও না মরণে সুখ দেখতে চাও ডাক্তার? আরে হে ডাক্তার, তুমি যদি চাও দেশটার উন্নতি ও ডাক্তার, জীবনে জায়গা আগাইতে পারবা তুমি ডাক্তার। আর এই তো ডাক্তার, তুই প্রমাণ করলে তুমি দেশের ডাক্তার হইতে পারবা, না হইলে ডাক্তার কেমন তুমি কেমন হবো ডাক্তার? আরে হে ডাক্তার, মুখে কত মায়া। বাবা চাবুদেশ মামলা ডিসমিস। কমল মিথ্যা সাক্ষী দিলি, ফাঁসাইয়া দিলি, খুদার কসম তোর যখন মরতেইব, তোকে তো মরতেই হবে। তুই না মরলে আমার তো ফাঁসি হয়ে যাবে, তোকে মরতে হবে। আবার একটা ছিল বিষয় ভাই, তোর মতো তেরো পিসের সহজে মানবো না এসিপি, তোমার মতো তেরো পিসের সহজে মানবো না, সেটা আমি আগে ভালো করে জানতাম। দেখো এটা এক দুই নম্বর, দেখো দুই নম্বর এসিপি। আরে ওই ফোন রাখ, দুই কোটি টাকার মাল এক কোটি টাকা দিয়ে করাবি, এই তো জানো ময়না আমি সামনে মনে কল করছি, সিস্টেম চালু করে আজকে জায়গায় দাঁড়াইছি। এসিপি বেশি কথা কইলে তোমার নিচে যে জবাই করে দিব, তোমার গুলি করে উপরে পাঠাই দিব। কাজে শব্দ কম, কাজটা বেশি দরকার, একদম জোর। তো আমরা এখন আবার একটা গান গেয়ে শোনাবো সারা রাত ভোরে। সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসব থাকে তবু গো হাওয়ায় হাওয়ায় জানা শোনা। সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমায় আনাগোনা, নেমে আসিব থাকে তবু গো আয় হাওয়ায় জানা শোনা।
তুমি দিলে তুমি দিলে দেখা দিলে দিলে মন জাগে প্রেম কল্পনা। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও ছুঁয়ে ছড়ি দর আমার আবির মুখে, ডুবেছি তোমার মাঝে নিনে নিজেকে আড়াল রেখে। ছুঁয়ে ছড়ি হৃদয় আমার মাঝে প্রেমের আবির মেখে, ডুবেছি তোমার মাঝে নিজেকে আড়াল রেখে। তুমি আছো ভাবনা নিন্নেতে, পুরোটা একটু গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। এটা ছিল আমাদের রাতভর ইমরান ভাই একটা গান, একটা ছিল আমার সোনা বন্ধুরে, আমার সোনা বন্ধুরে, আমার সোনা বন্ধুরে। আমি সে গানটা শোনাবো। আসলে সোনা বন্ধুরে আসলে সেটা গাওয়াটা আসলে খুবই পজিটিভ চোখে আমি দেখতে চাই না। আমার সোনা বন্ধুরে লারিস। তো আমি গানটা গানে শুনে শুনে শোনাচ্ছি আপনাদেরকে। ইমরান ভাইয়ের ছিল গানটা, খুবই সুন্দর একটা গান ইমরান ভাইয়ের। ফারাজ এইচ আর সোনা বন্ধু রে ইমরান ভাইয়ের। সো আমি সোনা বন্ধু রে ইমরান লারিস, আমি ভাইয়ের গানটা শোনাচ্ছি। চেষ্টা করব যেন আসলে গানটা হয়। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা। আমি গানটা শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়া আমি আল্লাহর নামে, সবকিছু আল্লাহর হাতে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, ভুলিব না মোরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন অঙ্গারে হইব, সোনার জীবন অঙ্গারে হইব তোমার নাই গানে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। বলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, বলতে পারো তুমি বন্ধু আমি ভুলি নাই, পরকালে যেন বন্ধু একবার তোমার দেখা পাই, মরণ কালে যেন বন্ধু একবার তোমায় পাই, যদি না পাই সেখানে প্রেম যাইব বিফলে, যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কিছুই না রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার পানের বন্ধুরে তুমি কোথায় রইলা রে। ওকে, নেক্সট আরেকটা আছে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে আর সাদা, হইছি আমি মন পাকেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। পিরিতে বালা রঙে বালা দেখলে তোমায় হয় হয় রে, আরে ভালো লাগে তোমায় দেখলে যারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে আনো সাদা, হইছে আমি মনে পাকেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। একটা আছে ভালোবাসো বাসো বন্ধু, সুন্দর একটা গান। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পরে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ে বরণ চোখে যেন পড়ে না না। দুধে আলতা গায়ে মরণ যে কাঞ্চে চোখে যেন পড়ে না, দুধে আলতা গায়ে বরণ রূপ যে কাঞ্চে সোনা, আঁচল দিয়া নাইগা রাখো চোখে যেন পড়ে না। দুধে আলতা গায়ে পরন যে কাঁচা সোনা দিয়া রাখো না, আঁচল দিয়া রাখা যেন সে যেতে তো পড়ে না। দুধে আলনা গায়ে বরণ, দুধে আলনা গায়ে মরণ যে কাঞ্জে যে সোনা, আঁচল দিয়া রাখা রাখো চোখে যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন যেন যে আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু তোমায় কারণে, কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাসো রে বন্ধু আমায় যতনে। নিশির বনে জোনাক নাচে মনের কুপিঙ্গহীন বনে জনে না, নিশির বনে জোনাক নাচে মনের গহীন বনে, স্বপ্ন দেখো বন্ধু নিগুণ আলিগনে। নিশির বনে জোনাক নাচে মনের গহীন বনেতে, স্বপ্ন দেখো বন্ধু তুমি নিগুণ আলিগনে। তোমায় মায়া সোহাগ দিলাম নিলাম আপন করে, পাশে থাক পাশে থাক মনে বন্ধু, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। এটা শেষ, আরেকটা আছে। সেই তুমি কেন চেনা হলে, তুমি কেন তো চেনা হলে আমায় বলে, সেই আমি কেন দুঃখ এত তোমায় দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি। এই বুকের সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বুঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকে বুকের গভীরে কষ্ট নিয়ে আছি, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও তো নই আমি। তুমি কেন বুঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। যতবার ভেবেছি ভুলে যাব, তারও বেশি মনে পড়ে যায় ফেলে আসা, ফেলে আসা সেই সব দিন, সেই সব দিন, সেই সব স্মৃতিগুলো, দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বুঝো না তোমাকে ছাড়া যায় আমি যে অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি, সেই আমি কেন তোমাকে এত দুঃখ দিলে, কেমন তো করে এত অচেনা হলে তুমি কিভাবে? এত বদলে গেছি এই আমি, এই বুকে সব কষ্ট দু হাতে ছড়ে বদলে যায়। তুমি কেন বুঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার আপন পরাণ ছিল যতটুকু তোমার কাছে, ভালোবাসায় তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল তো যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কোনো সুখ, কোনো তো সুখের ছোঁয়া পেতে নয়, নয় কোনো নতুন জীবনের খোঁজে, তোমার চোখে থাকিয়ে থাকা আলোকিত হাসি নয়।
কোনো ছোঁয়া ছো কোনো সুখের ছোঁয়া পেতে নয়, নয় কোনো নতুন জীবন খুঁজে তোমার চোখে তাকিয়ে থাকা আলোকিত হাসি নয়, আশা নয় না বলা ভাষা নয়। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। বুকের এক পাশে রেখেছি জলহীন মরুভূমিতে, ইচ্ছে হলে যখন তখন উঁচু এক উঁচু ফোঁটা দেও তুমি, তুমি চাইলে আমি দেব তো অতে সাগরের পাড়ি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। যখন আমার কষ্টগুলো প্রজা প্রজাপতির মতো উড়ে, বিষাদের সব কটা ফুল চুপচাপ ঝরে পড়ে, আমার আকাশ জুড়ে মেঘ তো পড়ে গেছে ফুলে ফুলে। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। তাই তো তোমার কাছে ছুটে আসি, কোনো সুখের ছোঁয়া পেতে নয়, নয় কোনো নতুন জীবনের খোঁজে তোমার চোখে তাকিয়ে থাকা আলোকিত আলোকিত হাসি নয়। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আর হচ্ছে আরেকটা গান আছে।
ও আমার সখী জলের মাখামাখি, আরে ও আমার সখী জলের মাখামাখি, পরাণ আমার যায় রে যায়। আমি গানটা শোনাবো। নয় রে বন্ধু নয় আমার যায় রে যায়, আরে ও আমার সখী, আরে জলের মাখামাখি, আরে ও আমার সখী জলের মাখামাখি, সেরে এবার ঘাটে আয় ওলো সখী পরাণ আমার যায় রে যায়। আয়। তো আমি গানটা শোনাচ্ছি, গানটা শুনবেন। ও আমার আমি গানটা শোনাই। আমার খুব সুন্দর একটা ফেরে একটা song, Ayub Bachchu the legend, Ayub Bachchu ভাই। আসলে এই গানটা খুবই সুন্দর একটা গান, চমৎকার। আপনাদের সবার গানটা খুবই ভালো লাগবে। গানটা একবার হলে সবাই শুনবেন, ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো আমরা গানটা শোনাচ্ছি। তো সবচেয়ে বেশি ফোকাস রাখবেন, যখন আপনি কোনো জিনিস পরবেন বা আপনাকে যদি সুন্দর দেখায় তাহলে ভালো লাগে। তো আমরা গানটা শোনাই। ও আমার সখী জলের মাখামাখি, আরে ও আমার সখী জলের মাখামাখি, চেরে এবার ঘাটে আয় ওলো সখী পরাণ আমার যায় রে যায়, ওলো সখী পরাণ আমার যাইলে যায়। আরে ও আমার সখী জলের মাখামাখি, আরে ও আমার সখী জলের মাখামাখি, চেরে এবার ঘাটে আয় ওলো সখী পরাণ আমার যায় রে যায়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়। জলের ভিতর রূপের আগুন পাশে চলে মন, তোমার কাছে পাবার আশায় চকুটল মন। জলের ভিতর রূপের আগুন ভাসে ছল মন, তোরে কাছে পাবার আশায় চকুটলে মন, তোরে পাবার আশায় ওলো সখী পরাণ আমার যায় রে যায়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়। গাঙ্গের জলে গাঙ্গের জলে তোরে পে খুশির নাচন জোটে, আরে গাঙ্গের জলে তোরে পে খুশির নাচন জোটে, খুশির নাচন উঠে। আমার পরাণ জুড়ে শুধু এক বীর কাটে, গাঙ্গের জলে তোরে পে খুশির নাচন উঠে।
আমার পরাণ জোরে শুধু এক বীর কাটে, তোরে পাবার আশায় হলো সখী পরাণ আমার চাই রে চায়, হলো সখী পরাণ আমার যায় রে যায়। ও আমার সখী জলের মাখামাখি, ওরে ও আমার সখী জলের মাখামাখি, আর ও আমার সখী জলের মাখামাখি, ছেড়ে ছেড়ে বার ঘাটে আয়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়। আরে ও আমার সখী জলের মাখামাখি, আরে ও আমার সখী জলের মাখামাটি, ছেড়ে বার কাটে আয়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়। আরে ও আমার সখী জলের মাখামাখি, ছেড়ে বার ঘাটে আয়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়। আরে ওরো সখী পরাণ আমার যায় রে যায়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়, ওলো সখী পরাণ আমার যায় রে যায়।